সবাইকে আমার JN shining vlog চ্যানেলে স্বাগত। হঠাৎ করে সেদিন জানতে পারলাম ফোনে যে আমার কাকা হার্ট অ্যাটাক করেছে। সেই কাকা আমাদের দেশের বাড়িতে থাকতো। দেশের ওই কাকা একাই থাকতেন, দুই ছেলে, দুই কাকার দুই ছেলে। ওই কাকা তা শুনলাম 4টে 4:30-র সময় ফোনে জানতে পারলাম যে কাকা হার্ট অ্যাটাক করে মারা গেছে। এবার পিসতুতো ভাই, জ্যাঠতো দিদি ওদের সঙ্গে কন্ট্যাক্ট করলাম কেউ যাবে কি না। ওরা বললো তোরা সবাই গেলে আমরাও যাব। তো আমরা সবাই মিলে শিয়ালদা স্টেশনে মিট করলাম।
ইস, পুরো ওই জায়গাটায় বল।
মিট করে আমরা পৌঁছে গেলাম সেখানে। এই যে ওখানে পৌঁছে পরের দিন সকালবেলা এই যে আমাদের ওখানে দুর্গা মন্দির, এটা দুর্গা মন্দিরটা দেখাচ্ছি। এই দুর্গা মন্দির পুরোটা, বাইরের বারান্দাটা দেখুন। ওখানে আমাদের কত বড় মন্দির দেখুন। আর লাগোয়া ওটা হচ্ছে আমাদের বাড়ির বারান্দা, যেখানে আমরা সবাই বসে আড্ডা মারি। আর দূরে ওই দেখা যাচ্ছে রাস্তা, রাস্তা দিয়ে টোটো, অটো, বাস সব যায় এই রাস্তা দিয়ে। এই যে কত আম গাছ দেখুন, আম একদম হাতের কাছে আম হয়ে আছে। হনুমান ওখানে যায় না তা না, হনুমান যায়, কিন্তু এত আম হয় যে হনুমান খেয়েও শেষ করতে পারে না। অনেকগুলো আম গাছ ওখানে দেখুন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমাদের জমি। আমাদের বাবারা 5 কাকা 5 পিসি। তো এখন বেশিরভাগ কাকাই মারা গেছে, শুধু ছোট কাকা বেঁচে আছে। আর সে এই আমরা এসছি কাকার এই কাকা মারা গেছে শুনে আমরা সবাই এসছি। আমরা আস্তে আস্তে রাত 11:30 হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত কাকাকে ওখানে শোয়ানো ছিল বারান্দায়। তারপরে আসার পরে তারপরে নিয়ে গেল আমাদের নবদ্বীপে শ্মশানে যেহেতু দাহ করা হয়েছে। এই যে আমাদের পুকুর ঘাট, এটা লাল রঙের। যাই হোক, এবার নবদ্বীপ শ্মশানে যেহেতু দাহ করা হয়েছে, সেই শ্মশানে এই যে পুকুর ঘাট, সেই শ্মশানে অনেক ভিড় ছিল। নবদ্বীপ মহাশ্মশান, ওই জন্য নবদ্বীপ শ্মশানেই আমাদের সব অন্ত্যেষ্টিক্রিয়া ওখানেই হয়। এই যে আমাদের রাস্তা, বড় রাস্তা, এখান দিয়ে বাস, অটো, বড় বড় ট্রাক সবই যায়। ওই যে হলুদ বাড়িটা দেখালাম, এই যে এটা আমাদের ভেতরের বাড়ি, আবার কিছুটা কনস্ট্রাকশন সামনে দিয়ে হচ্ছে। এই যে দেখুন চারিদিকে এই সব জমি আমাদের, যদিও বা এটা পৈতৃক সম্পত্তি, বাবা কাকা পিসি সবারই সম্পত্তি এগুলো।
এই মোমো, আয় এদিকে।
দেখুন পেছন দিক দিয়ে আরও অনেক জমি, চারিদিকে রাস্তা পর্যন্ত, পুরো সব দিক দিয়েই রাস্তা পর্যন্ত আছে। কিন্তু এত বড় এতখানি জমি, কয়েক বিঘা জমি, কিন্তু দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, কাকার ছেলেরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে যাতে কোনো অসুবিধা না হয়। এই পুরো এইসব ছাড়িয়ে। এইটা আবার আরেক দিক দিয়ে, পিছনের দিক দিয়ে দেখাচ্ছি। ওই যে ওই বাড়িটা দেখছেন, ওই বাড়ির সামনে পর্যন্ত জমি।
ওরা ইয়ে না, এত নিচু নিচু, আমার এত ভালো লাগে না দেখতে।
এগুলো উঠান, সব আমাদের উঠান, পুকুর। বছরে একবার আমরা তো যাই, দুর্গা পুজোর সময় সবাই এক জায়গায় যাই।
আমাদের এখানে নাকি ইয়ে আসে, হনুমান আসে।
কিন্তু আরেকটাও পুজো আছে যেটা হচ্ছে চণ্ডী পুজো বলে।
কোথায় হনুমান?
সেই চণ্ডীতলায় আমরা প্রতি বছর যেতে পারি না ঠিকই, মাঝে মাঝে যাওয়ার চেষ্টা করি চণ্ডীতলায়।
মোমো, এখানে নাকি হনুমান আসে।
এটা খুব জাগ্রত পুজো হয় চণ্ডীতলায়।
হনুমান
চণ্ডীতলাটা ঠিক ওই আড়ংঘাটার কাছাকাছি, আমাদের বাড়ির সামনে দিয়ে আড়ংঘাটা, গেদে, অনেক দূরপাল্লার সব বাস টাস যায়, এত লোক বাসের মাথায় পর্যন্ত উঠে বসে থাকে।
ফুল কত, এই যে ফুল কত। হ্যাঁ, নিবি তুই? ফুল নিবি কিছুটা? ফুল নিবি?
এই যে আপনাদের দেখাচ্ছি পুকুরটা।
এইটা কিন্তু বসালেই হয়। হ্যাঁ।
এই যে ফিরে আসছি ট্রেনে করে, সারা রাত জেগেছি ওই জন্য যে মুখের অবস্থা খারাপ। টাটা।